আসসালামু আলাইকুম, আমি কানিস, আবারও স্বাগতম কানিজ কিচেনে। আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আলু দিয়ে করলা ভাজি। এই ভাজি দিয়ে এক প্লেট ভাত নিমেষেই শেষ করা যাবে। চলুন তাহলে মেন উপাদানে যাওয়া যাক। এখানে আমি আলু আর করলা ভালো করে কুচি করে নিয়েছি। দেখুন কিভাবে আমি কুচি করে নিয়েছি। এখন আমি দুটো ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে আসলে এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভাজতে থাকব। দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা এত ভাজতে হবে না, হালকা ভাজা দিলেই হয়ে যাবে। হালকা লালচে হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব করলা ও আলু দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছি। আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। করলাটা একটু সবুজ সবুজ থাকলেই ভালো লাগে, তাই সামান্য একটু হলুদ দেবেন। দেখুন এটা আমার প্রায় হয়ে আসছে। দেখুন অল্প সময়ে সামান্য উপাদান দিয়েই করলা ভাজি হয়ে আসছে। এখন আমি এটা পরিবেশনের জন্য তুলে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই এই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।